নমস্কার বন্ধুরা, হ্যাঁ আমি আজকে আপনাদের সাথে রয়েছি বাড়ির ছাদে টবেতে তরমুজ গাছ বায়োচেম্বার করে কিভাবে লাগাবেন, কখন লাগাবেন এবং বায়োচেম্বারটা বা কিভাবে করবেন যাতে হ্যাভি ফিডার যে তরমুজ গাছ খাদ্য অফুরন্ত পায় সেই বিষয় নিয়ে রয়েছি। আর বীজ বা কোথা থেকে পাবেন, বীজকে কিভাবে অঙ্কুরিত করবেন, সমস্ত বিষয় নিয়ে রয়েছি। আর এই সময়টা লাগাবেন, আমি যেটা সময় বিষয়ে বলতে যাচ্ছি যে ফেব্রুয়ারির মধ্যে লাগাবেন। আমি যেটা দেখছেন সরস কোম্পানির, হ্যাঁ সরস যেটা হাইব্রিড বীজ, তরমুজ বীজ, অঙ্কুর কোম্পানির সরস হাইব্রিড তরমুজ বীজ কিনে নিয়ে এসেছি এক প্যাকেট, যে একশো টাকা নিয়েছে। অসংখ্য বীজ রয়েছে, প্রায় দুশো তিনশো বীজ সংখ্যায় রয়েছে। এবার সেখান থেকে আমি কিভাবে বীজ অঙ্কুরিত করছি সেই বিষয়ে প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগে বীজ অঙ্কুরিত হওয়ার বিষয়টা বলবো, আর তারপরে বায়োচেম্বার টবে কিভাবে করতে হয় সেই বিষয় নিয়ে বলবো। আপনারা আমার সাথে থাকুন। খুব সহজ সরলভাবে বোঝানো হয়েছে, আপনারা সবাই করতে পারবেন। দেখছেন আমি বীজগুলো নিয়ে একটা ছোট জলের পাত্রে অল্প একটা পাত্রে অল্প পরিমাণ জল নিয়ে তাতে ভিজিয়ে রাখলাম। এই ভেজানোটা প্রায় দশ বারো ঘন্টা আপনাকে ভিজিয়ে রাখতে হবে, কারণ বীজগুলো যথেষ্ট তার বাইরে খোসাটা শক্ত। তাই দশ বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর বন্ধুরা এইভাবে জল থেকে বীজগুলোকে বের করে নেবেন। এইভাবে জলটা ফেলে বীজগুলোকে নিয়ে এটাকে অঙ্কুরিত করার জন্য যে পদ্ধতি সেটা করবেন। সরাসরি মাটিতে লাগালে সময় লাগবে এবং অনেক সময় নাও হতে পারে, মানে সমস্ত বীজ নাও হতে পারে। টবে লাগাবেন তো হয়তো চারটা বীজ লাগালেন, তার দেখা গেল দুটো অঙ্কুরিত হলো না, দুটো চারা হলো না। তাই আমি সমস্ত বীজকে অঙ্কুরিত করব। তাহলে অঙ্কুরিত চারা টবে বসালে সুবিধা এটাই যে অঙ্কুরিত হওয়ার বীজ লাগিয়েছেন, তাহলে যেটা যটাই লাগাবেন তটাই টবে হবে। প্রথমে এইভাবে পলিথিনের মধ্যে বীজটাকে এইভাবে আবদ্ধ করলাম, দেখলেন, এবং বীজগুলো চারদিকে এইভাবে প্রসারিত করে দিলাম, ছড়িয়ে দিলাম। তারপর একটা কাপড়ের ন্যাকড়া বা পুরনো কোনো কাপড়, সুতোর কাপড়ের মধ্যে এইভাবে এটাকে জড়িয়ে আরও আবদ্ধ করে রাখলাম যে এই অবস্থায় তিন দিন আপনি রেখে দিন, বাহাত্তর ঘন্টা বাড়ির মধ্যে রেখে দিন। যে রৌদ্রযুক্ত জায়গা সকালে বের করবেন আর সন্ধ্যেতে ঘরের মধ্যে রেখে দিবেন। তিন দিন পর আমি খুলে আপনাদের দেখাচ্ছি যে দেখবেন যে নিশ্চিত যে এর যে অঙ্কুরিত হওয়ার বিষয়টা দেখছেন, বাদ থেকে দেখলে বোঝা যাচ্ছে যে সাদা সাদা ভাব বীজের লেগে আছে, নিশ্চিত বীজ যেটা অঙ্কুরিত হওয়া মানে চারা হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। যে এটা করলে সুবিধাটা ওই আগেই বললাম যে আপনি চারটা বীজ যদি টবে লাগান সেক্ষেত্রে চারটা গাছই হবে, কিন্তু অঙ্কুরিত না করে লাগালে সেখানে অনিশ্চয়তা আছে। দেখছেন আমি ওই পলিথিনটা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন যে বেশিরভাগ বীজ এইভাবে মুখটা সাদা হয়ে গিয়েছে, সাদা হওয়া এবং সুচালো হয়ে বেরিয়ে আসছে, দেখাচ্ছি আপনাদের। দেখুন এই যে সুচালো ভাব, এটাই গাছের মূল বা শেকড়, এটাই প্রথম শেকড়। যে এই এই রকম অবস্থা তৈরি হয়েছে, তাহলে এই গাছ কখনো মানে এই বীজ কখনো চারা হবে না এই রকম বিষয়টা নাই, লাগালেই চারা হবে, কারণ অঙ্কুরিত হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা চারাটা অঙ্কুরিত করে নি বীজটা অঙ্কুরিত করে নেবেন। এরপর বন্ধুরা আসছে মাটি প্রস্তুত। তরমুজ বা খরমুজ যেটাই লাগান, আমি দুটোই লাগিয়েছি। তরমুজের বিষয়ে বলি যে তরমুজ হচ্ছে বেলে দোআঁশ মাটিতে ভালো হয়, বালির ভাগ যে মাটিতে বেশি সেই রকম গার্ডেন সয়েল যদি হয় ভালো, আর নাহলে বালির পরিমাণটা আপনারা বাড়িয়ে দিবেন। প্রথমে যেটা আমি দিলাম ভার্মি কম্পোস্ট, যদি ভার্মি কম্পোস্ট না থাকে আপনারা গুঁঠে গুঁড়ো দিতে পারেন একটা জৈব সার। তারপরে যেটা দিচ্ছি দেখুন এটা সাদা, নিশ্চিত বন্ধুরা বুঝতে পেরেছেন যে মাটির পিএইচটা ঠিক করার জন্য যেটা চুন, এটা আমি দিলাম। এই দুটো দিয়ে মিশিয়ে একটা মাটি মিশ্রণ তৈরি করুন। এরপর যেটা বলছি বায়ো চেম্বারটা টবে কিভাবে করব সেই বিষয়টা বলছি। বায়োচেম্বার বলতে আমি বলতে যাচ্ছি যে টবের মধ্যেই সবজি দিলে সেখানে পচে সার তৈরি হবে। প্রথমে টবে ড্রেনেজ সিস্টেমটা করে নিচ্ছি, আর টবের সাইজটা একটু দীর্ঘ সাইজের নিতে হবে। গ্রীষ্মকালীন এ গাছ, ফলে টবের সাইজ প্রথমে একটু ওই মাটি মিশ্রিত দিলাম, আগে ড্রেনেজ সিস্টেম করলাম, তারপরে মাটি একটু দিলাম মিশ্রিত মাটি। এরপর আপনাদের জলের বোতলটা দেখাচ্ছি, দেখুন অসংখ্য ফোঁটা ফুটো করে নিচ্ছি, পুরানো থামস আপের বোতল, বড় বোতল, এইভাবে ওটা ফুটো করে নেবেন। আর ওটা এইভাবে উপরের দিকটা কেটে দিবেন, মানে পেছনের দিকটা, বোতলের পেছনটা কেটে বোতলের চারদিকে ফুটো করে নিলাম, আর ওটাই টবের মাঝখানে রেখে দিয়েছি। আর ওর চারধারে এইভাবে যে মাটি তৈরি করেছিলাম সেই মাটিটা এইভাবে ঘে মানে ভরিয়ে দিচ্ছি। এবার মাঝে ওটা থাকলো। এটাই হচ্ছে বায়োচেম্বার। বায়োচেম্বার বলতে আমি বলতে যাচ্ছি যে প্লাস্টিকের যে ওই যে বোতলটা দিলাম, ওতে অসংখ্য ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে মানে সবজি যদি দেওয়া হয়, সবজি এবং জল এই দুটোই মাঝখানে বায়ো চেম্বারে দেবো। তাতে এই যে চেম্বারটা দেখাচ্ছি, এর ভেতরে দেখছেন প্রায় দীর্ঘ এক ফুটের দেড় ফুটের মতো গর্ত রয়েছে, এর গায়ে অসংখ্য ফুটো রয়েছে। আর এর মধ্যে প্রথমে আমি যেটা শুরু করে দিলাম ভার্মি কম্পোস্ট বা কাউডাং কোনো একটা প্রথমে এক দু মুঠো দিয়ে দিবেন। তারপরে এর চারধারে চারা বসাবো। চারা বসানোর পর গাছের বয়স যখন বাইশ দিন হয়ে যাবে, তারপরে এই বায়োচেম্বারে যে জৈব সার তৈরির পদ্ধতি সেটা শুরু করব। তখন সবজির ফেলে দেওয়া অংশগুলো এই বোতলের যে ফাঁকটা রয়েছে ওর মধ্যে দিয়ে জল দিয়ে দিলে তাহলে জ ওই জল আর সবজিতে মানে ফলের সবজি অংশ বা সবজি পচা কাটা অতিরিক্ত অংশগুলো পচে সার হবে, সেই সার সরাসরি গাছ পাবে। আর তরমুজ গাছ হ্যাভি ফিডার, প্রচুর খাওয়ার দরকার, ফলে প্রতিদিনের সবজি আপনি ওই বোতলের ফাঁকে দিবেন এবং অল্প অল্প জল দিবেন, আর ওটা নিয়মে সে পচে সার তৈরি হবে। সেই সার মানে পচন সারটা ওই ছিদ্র দিয়ে বেরিয়ে মাটিতে আসবে বা প্রয়োজনে শেকড়ও ওর ভেতরে যাবে, ফলে গাছে অফুরন্ত খাওয়ার থাকবে। আর দ্বিতীয় বায়োচেম্বার করার ফলে সুবিধা কী হবে না, জল গ্রীষ্মকালীন সবজি জলের একটা সমস্যা রয়েছে, সেক্ষেত্রে যদি ওখান দিয়ে জলটা দেওয়া হয় তাহলে মাটির ভেতরে জলটা সমভাবে ছড়িয়ে যাবে, ফলে কখনো জলের ঘাটতি হবে না। আর গ্রীষ্মকালীন গাছ জলের ঘাটতি না হলে যে বেড়ে ওঠার বিষয়টা খুব ভালোভাবে হবে। তাই বন্ধুদের বলছি, এমনি টবে না লাগিয়ে যদি আপনারা এইভাবে বায়ো চেম্বারটা করে নেন, অর্থাৎ সার তৈরির বিষয়টা টবের মধ্যে করে নেন, তাহলে আর সার দেওয়ার বিষয়টা আর থাকবে না। আপনি ওইখানেই সবজির বিভিন্ন অংশ দিবেন এবং সেটা জল দিবেন এবং দেখবেন আস্তে আস্তে সার তৈরি হবে। এবার দেখছেন আমি চারাগুলো বসাচ্ছি, উপরে মাটিটা ভরিয়ে নিয়েছি, বায়ো চেম্বারের পরে চারাটা বীজগুলো বসাচ্ছি। তাহলে আঙুল ছোট আঙুল দিয়ে চারদিকে পাঁচ পাঁচটা মানে সাতটা গর্ত করে নিলাম। তার মধ্যে আলতোভাবে ওই অঙ্কুরিত বীজের সুচালো অংশটা নিচের দিকে রেখে ওই মাটি দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিবেন। তারপর খুব অল্প পরিমাণ এইভাবে জল দিবেন এবং সেটা প্রতিদিন অল্প পরিমাণ জল দিবেন। দেখবেন তিন দিনের মধ্যে গাছ বেরিয়ে যাবে, কারণ বীজ অঙ্কুরিত বীজ, ফলে বেশি সময় লাগবে না। দেখবেন যে চারা বেরিয়ে আসছে, প্রথমে দুটো পাতা পাতা বেরাবে, তারপরে আস্তে আস্তে বাড়তে থাকবে। এবং যখনই গাছের বয়স পনেরো বাইশ দিনের মধ্যে হয়ে যাবে, তারপরে এই বায়োচেম্বারের যে পদ্ধতি সেটা শুরু করবেন। এই মুহূর্তে বায়োচেম্বারের কোনো কিছু করার প্রয়োজন নেই, সবজি পচা অংশ দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখনও গাছ তৈরি মানে খাওয়ার নেওয়ার মতো উপযুক্ত নয়, যেটুকু গাছ হয়েছে সেটা মাটিতেই যে খাওয়ার রয়েছে এখান থেকেই খাওয়ার পেয়ে যাবে, শুধু জলের দিকটা নজর রাখা। এরপর যখন গাছে আস্তে আস্তে সবেমাত্র দুটো পাতা হয়েছে, পাতার সংখ্যা যখন চারটা ছটা হবে আস্তে আস্তে বাড়বে, তখনই ওই বায়োচেম্বারে সবজির অতিরিক্ত অংশ দিবেন এবং জল দিবেন এবং সেটা নিয়ম মেনে দিবেন, ফলে গ্রীষ্মকালীন জলের ঘাটতিও হবে না। আর আর সরাসরি গাছ সবজির পচা অংশের যে জৈব সার সেটা পাবে, ফলে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। তাই বন্ধুদের বলছি, আপনারা টবেই ছাদে ছাদে টবেতেই তরমুজ চাষ করুন এবং টবে বায়ো চেম্বার করে নূতন পদ্ধতিতে তরমুজ চাষ চাষ করুন, দেখবেন ফলন যথেষ্ট ভালো হবে। আর খাওয়ারের যোগান অফুরন্ত, জলের যোগান অফুরন্ত থাকায় গ্রীষ্মকালীন ফল যে বেড়ে ওঠাটা খুব ভালো হবে। আপনারা এইভাবে বায়োচেম্বার করে তরমুজ গাছ ছাদেই চাষ করুন। বন্ধুরা, গত বছর আমি এইভাবে বায়োচেম্বার করে তরমুজ চাষ করে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা দেখেছেন এবং তার সফলতার নিদর্শন রয়েছে। আপনারা আর দেরি করবেন না, ফেব্রুয়ারি মাসের মধ্যেই তরমুজ বায়োচেম্বার করে টবে তরমুজ গাছ বসানোর বিষয়টা সেরে নিন। পরে গাছের আপডেট এবং বায়োচেম্বারে যে কার্যপদ্ধতি নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই মুহূর্তে আপনারা এইভাবে করুন। ভিডিওটা ভালো লাগলেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।